তো দেখো বন্ধুরা, আমি আজকে রান্না করতে চলেছি। বাজার থেকে চিকেন নিয়ে আসছে, চিকেন রান্না করব। তো আমি ধুয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি গরম জল দিয়ে, এই যে। তো এখন পেঁয়াজটা ভেজে নিচ্ছি, তেজপাতা, গোটা জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটা এর মধ্যে ভাজা ভাজা করে নিচ্ছি। তারপর মাংসটা ছেড়ে দেবো। দেখো, এখানে পেঁপে আর আলু কেটে নিয়েছি। আর আজকে পেঁপে দিয়ে এই চিকেনটা রান্না করব। চিকেনে পেঁপে দিলে সিদ্ধও ভালো হয় আর খেতেও ভালো লাগে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি মাংসগুলো ঢেলে দেবো। এর মধ্যে লবণ হলুদ দেব। এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। দিয়ে এবার একটু নেড়ে নেব। এখানে দিয়ে দেব একটু মিট মশলা, একটু মিট মশলা দিয়ে দেবো, তাহলে তরকারিটা টেস্ট হবে ভালো। এবার এটাকে ঢাকা দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো, মাংসটা অর্ধেক ভাজা ভাজা করে নিলাম। এই যে এখন এর মধ্যে দিয়ে দেব এই যে কেটে রাখা এই যে পেঁপে আর আলুটা দিয়ে দেবো। তো আমরা চিকেন রান্না করলেই এই পেঁপে দেবো, তাহলে একটু ভালো সিদ্ধও হয় আর তরকারিটাও খুব ভালো লাগে খেতে। মাংসের মধ্যে একটু পেঁপে, আলু কম দিয়ে একটু পেঁপেটা একটু বেশি দিই, তাহলে টেস্ট হয় খেতে তরকারিটা, আর মাংসটাও ভালো সিদ্ধ হয়। দেখো বন্ধুরা, একটা মশলা করে রেখেছিলাম, এই যে মশলাটা দিয়ে দিলাম। আর কাঁচা লঙ্কা দিয়ে, আমরা সব কিছু কাঁচা লঙ্কাই ব্যবহার করি, তাই কাঁচা লঙ্কা এখানে আছে, রসুন, জিরা, আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এই মশলাটা করে রেখেছিলাম, এই মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। তো একটু কষিয়ে নিয়ে আমি এর মধ্যে গরম জল বসিয়েছি, গরম জলটা এর মধ্যে ঢেলে দেবো। চলো আমি মাংসটা একটু ভালো করে কষিয়ে নিয়ে আসি। দেখো বন্ধুরা, আমার মাংসটা কষানো হয়ে গেছে। আমি এখন এর মধ্যে জল গরম ঢেলে দেব। এই দেখো, মাংস কষিয়ে নিয়েছি আর পেঁপেগুলো নরম হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে গরম জল করে নিয়েছি, গরম জলটা এর মধ্যে দিয়ে দেব। আর মাংস রান্না করতে গেলে জল গরম দিলে ঝোলটা আর কি ভালো টেস্ট হয়। তো চলো আমি গরম জলটা এর মধ্যে ঢেলে দিই। প্রচুর গরম জল, এই যে জল গরমটা ঢেলে দিলাম এর মধ্যে। একটু মাখা মাখাই থাকবে ঝোলটা। নামানোর আগে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো চলো ঝোলটা ফুটুক, আমি ততক্ষণ অন্য কাজ সেরে নিই। তো বন্ধুরা দেখো আমার তরকারিটা হয়ে গেছে। এই যে গরম মশলাটা এর মধ্যে দিয়ে দেবো, আর এখন নামিয়ে নেব। তরকারিটা হয়ে গেছে। তো মাখা মাখা তরকারি, মাংসর ঝোল আর সঙ্গে বেগুন ভাজা। তো এটাই আজকের আমার রান্না। চলো আমি তরকারিটা নামিয়ে নিই। দেখো আমি রান্নাঘর থেকে তরকারিটা নামিয়ে নিয়ে চলে এলাম। এই যে ধোয়া উঠছে তরকারি দিয়ে। এখন ভাত দেবো খেতে, সঙ্গে গরম গরম ভাত আর বেগুন ভাজা আর এই চিকেন। তো যাই হোক, আমার রান্নাটা কেমন লাগলো তোমাদের কাছে একটু কমেন্টে জানাবে। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সঙ্গে থেকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো। আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। তরকারি কালারটা বেশি আসেনি, কারণ আমরা কাঁচা লঙ্কার তরকারি খাই সেই জন্য। তো চলো ভিডিওটা আর বড় করছি না। টাটা।